মনে হলো আমি কিভাবে ডাবল ক্লিনজিং
গিয়ে দেখছি কি
হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Dipa, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকে একদম আর্লি মর্নিং থেকে আমার ভিডিওটা শুরু করেছি। আশা করছি তোমাদের অন্য দিনের মতন আজকের ভিডিওটাও বেশ ভালো লাগবে। সকালবেলা দেখো দরজা জানালা না খোলা পর্যন্ত যেন মনে হয় একদম রাতের বেলা। ঘুম থেকে উঠেই কিন্তু ঠাকুর প্রণামটা সেরে নিয়েছি, আর তারপরেই বাসি জামা কাপড়টা ছেড়ে নিয়ে এখন মেন গেটটা খুলতেই দেখলাম চারিদিকে পুরো একদম ঘন কুয়াশা, একদম অন্ধকার হয়ে রয়েছে। দূরে থেকে কোনো মানুষ সামনে না আসা পর্যন্ত দেখাই যাচ্ছে না, এতটা কুয়াশা পড়েছে। তো এখন আবার গেট ফেট বন্ধ করে আবার সোজা চলে এসেছি ভিতরে। বাইরে প্রচুর ঠান্ডা, আর আমাদের এই ঘরটা মোটামুটি ভালোই গরম জানো তো। ভিতরে একটা সামান্য স্টোল গায়ে দিয়ে রাখলেও অতটা ঠান্ডা লাগে না আর কি। আর আজকাল আমার ভয়েস দিতে এতটাই অসুবিধা হয়, চারিদিক থেকে আওয়াজ চলে আসে, এমনকি চিকুর আওয়াজও শুনতে পাও। আমার নিজেরই ভালো লাগে না। আমি ভাবছি একটা মাইক কিনবো, দেখা যাক কবে কিনতে পারি। যতদিন না কিনতে পারছি তোমরা একটু আমাকে এইভাবে মানিয়ে নিও, কি করব বলো। আগে ওই পাশটা কিন্তু এতটা ট্রেনের আওয়াজ আসতো না, আর এখন কিন্তু প্রচণ্ড আওয়াজ আসছে, কি আর করা যাবে। তো এখন এই যে একটু হাঁটাহাঁটি করতে করতে ব্রাশটা করে নিচ্ছি। আমাদের এই বারান্দাটা যেহেতু অনেকটাই বড়, সেই জন্য এ মাথা ও মাথা দু তিন পাক কিন্তু হেঁটে নিতে পারি সকাল সকাল। আর আগের দিনে ঋতুপর্ণা কমেন্ট করেছো যে তোমার ভিডিওর অপেক্ষায় ছিলাম, ফার্স্ট কমেন্ট করলাম। তো ঋতুপর্ণা তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবে সবসময় আমার পাশে থেকো। সোমা ভিলেজ লাইফস্টাইল আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছো তোমার এই বাড়িটা খুব সুন্দর হয়েছে। তো দিদিভাই তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, সত্যি কথা, আগের বাড়ির থেকে কিন্তু এই বাড়িটা কিছু কিছু জায়গা কিন্তু আমার ভীষণ প্রিয় একটা জায়গা বলতে পারো। যেমন ধরো আমার রান্নাঘরটা প্রথমত, দ্বিতীয়ত এই দিকে যে একটা দেখছো বাথরুমের যে জায়গাটা রয়েছে আর কি, ফাঁকা জায়গাটা, কত সুন্দর টাইলস বসানো, এই জায়গাটাও কিন্তু আমার ভীষণ পছন্দ। আর এই যে মশারিটা দেখতে পাচ্ছ, এটা আর কি বার করা হয়েছিল যখন আমরা এখান থেকে বাড়ি চেঞ্জ করব বলে দাদা বৌদি এসেছিলো, এক্সট্রা একটা মশারি এটা সবসময় আর কি স্টকে রাখা হয়, যখন কেউ আসে তখন আর কি ব্যবহার করা হয়। তো এখন তো এটা লাগছে না, তো সেই জন্য ভাবলাম একটু ধুয়ে কেচে দিই, তাহলে হচ্ছে কি আবার ভাঁজ করে জায়গায় রেখে দিতে পারবো। সেই জন্য দেখো একটু সার্ফ জলে আর কি ডুবিয়ে রাখছি, আধ ঘন্টা এক ঘন্টা থাকার পরে তারপর আমি কেচে নেব।
আর শর্মিষ্ঠা দিদিভাই জিজ্ঞাসা করেছো, Dipa তুমি সবসময় সিঁদুর গলাতে কেন লাগাও গো, গলাতে দিলে কি হয়? কি জানো তো দিদিভাই, আমি এই জিনিসটা কিন্তু সবসময় মাকে দেখে এসেছি, মা, জেঠিমা, দিদা, আমি সবসময় ওনাদেরকে এইভাবে পরতে দেখতাম। যখন সিঁথিতে সিঁদুর পরতেন ওনারা, তারপরে দেখতাম সেই হাত নিয়ে শাখাতে নোয়াতে লাগাতো এবং সেই হাতটা কিন্তু শাড়ির আঁচলে মুছে নিত। এই জিনিসটার একটা ভালো দিক রয়েছে, তুমি একটু সার্চ করলে বুঝতে পারবে, তবে এটা কিন্তু খুব ভালো একটা বিষয়। আর ঝুম্পা বলেছ তুমি কোন সিঁদুর ব্যবহার করো? আমি হচ্ছে গিয়ে খুকুমণির যে গুঁড়ো সিঁদুরটা হয় সেটা ব্যবহার করি। এছাড়া লিকুইড একটা সিঁদুর রয়েছে, সেটা আমি মাসে দু একদিনের জন্য আর কি লিকুইড সিঁদুরটা ব্যবহার করি। তো সকালে উঠে নিজে একটু ফ্রেশ হয়ে নিই, নিজেকে একটু সময় দিই। সবার প্রথম কিন্তু নিজেকে ভালোবাসতে হবে, তারপরে কিন্তু আমরা বাড়ির সবাইকে ভালো রাখতে পারবো, তাই না? একটা দেখবে নিজে সবসময় ফিটফাট হওয়া মানে প্রত্যেকটা কাজে কিন্তু একটা আলাদাই এনার্জি পাওয়া যায়। আমার এই বেডরুমটাও কিন্তু এক প্রকার অন্ধকার হয়েছিল, আমি লাইটটা জ্বালিয়ে কিন্তু রেডি হয়েছি। এখন দেখো যখন জানালাটা খুলে দেবো বাইরে থেকে কত আলো বাতাস চলে আসে। আর আমাদের যেহেতু পুরোটাই কাঠের জানালা, তো একটুও কিন্তু বাইরে থেকে কোনো রকম আলো আসে না যতক্ষণ না জানালা খোলা হয়। আর এদিকে দেখো খুললেও কিন্তু এই একই রকমই অবস্থা, বাইরে এই সাইডটাও কুয়াশা ভরে গেছে। তো এখন ভাবলাম এরকম খানিকক্ষণ খোলা থাক, বেলার দিকে আর কি বন্ধ করে দেব। আর আমাদের ঘরে না বেশ অনেকগুলো জানালা দরজা রয়েছে, দুপুরের দিকে বন্ধ করতে করতে না বিরক্ত লেগে যায়।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Dipa, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো দেখো আজকে সকালে উঠেই দেখো বাইরেটা এত কুয়াশা, আমি ভাবছি আমি কি ভোর পাঁচটার সময় উঠে পড়েছি। তারপর ঘড়িতে দেখলাম যে না, ছটা সাড়ে ছটা মতন বাজে। তো বাইরেটা কি মানে দেখো কতটা মানে কুয়াশা হয়েছে, কেউ বাইক চালিয়ে আসছে না, কিছু দেখা যাচ্ছে না, এতটা কুয়াশার পুরো মেঘলা হয়ে রয়েছে, মনে হচ্ছে প্রচুর ঠান্ডা আবার পড়তে চলেছে। তো যাই হোক, তো চলো এখন তো আমি নিজে ভালো করে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন আমাকে কিছু একটা খেতে হবে, তারপরে আর কি কাজকর্মগুলো শুরু করবো। ওদিকে তো দেখলে জামা কাপড় ভিজিয়ে দিয়ে এসেছি। তো চিকু, চিকুর পাপা এখনো পর্যন্ত ঘুমোচ্ছে। তো চলো ভিডিওটা শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করছি অন্য দিনের মতন আজকে ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এখন বেডরুমের লাইটটা অফ করে দিই, যেহেতু এই ঘরে এখন আর কোনো কাজ নেই। আর এই দেখো আমাদের লাকি চলে এসছে, ওই যে ব্ল্যাকি। কি হয়েছে কি হয়েছে? দেখো ব্ল্যাকি কি বলছে, কি হয়েছে? খিদে পেয়েছে? খিদে পেয়েছে? তুমি তো বিস্কুট রুটি কিছুই খাও না, তোমার শুধু মাছ আর মাংস, কি করে হবে বলো? চুপটি করে বসো, এই যে চুপটি করে বসে থাকো।
ঠিক আছে? বাইরের দিকে যাব, তো তাই ভাবলাম যে সোয়েটারটাকে গায়ে দিয়ে নিই। বাইরে উঠোন টুঠোনগুলো ঝাড় দিতে হবে, বাইরে প্রচুর ঠান্ডা, ঠান্ডা লেগে গেলে আর তাহলে দেখতে। আমি যখন ঘরে থাকি খুব একটা আমি সোয়েটার পরতে চাই না, কিন্তু যখন একটু বাইরের দিকে যাই তখন সোয়েটারটা পরতে হয়, তা না হলে ওই ঠান্ডা লেগে গেলে ওই হ্যাচো হ্যাচো করতে করতে সময় চলে যাবে। তো যাই হোক, চিকু এখনও ঘুমোচ্ছে, একদম প্যাক আপ করে নিই। তো চলো বাইরে যাওয়া যাক। এটা কি সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ভাল লাগছে বেশ। সেই দেখবে যখন আমরা কোনো পাহাড়ে বা কোনো জায়গায় যখন ঘুরতে যাই ঠিক খানিকটা এরকম ওয়েদার লাগে। বিগত তিন চার বছর আমি তো বাইরে কোনো জায়গায় বেড়াতে যাইনি, আর সামনেই আমাদের একটা ঘুরতে যাওয়ার প্ল্যানিং হয়েছে, তো সেই জন্য ভাবছি কবে সেই দিনটা আসবে, কবে সবাই মিলে ঘুরতে যাব, এরকম আর কি মনে হচ্ছে। তো চলো আমি এদিকে এখন তোমাদের সাথে কথা বলছি, রাস্তা থেকে অনেক লোকজনরা দেখছে, তো ভাবলাম আগে তো ভীষণ লজ্জা লাগতো, এখন ভাবছি যে না এই জিনিসটা আমাকে কাটাতে হবে। তার কারণ যখন এরপরে বাইরে কোথাও ঘুরতে যাব তখন তো তোমার সবার সামনে তোমাদের সঙ্গে তো একটু একটু কিছু না কিছু কথা বলতেই হবে, তো সেই কারণে একটু একটু করে অভ্যেস করছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের ব্ল্যাকি এখানে নিচে বসে রয়েছে, তো মেন বারান্দাটা ঝাড় দিই। তো চলো।
আর এখন এই তো উঠোনটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। এ বাড়িতে এসে কিন্তু আমার কাজ অনেকটাই বেড়ে গেছে। এই উঠোনটা ঝাড় দেওয়া, বাসি ঘর বারান্দা ঝাড় দেওয়া, আবার সেই জায়গাটা ধুয়ে দেওয়া, তুলসী মঞ্চ ধুয়ে দেওয়া, শুকনো পাতাগুলো এক সাইডে রাখা, অনেক কাজ বেড়ে গেছে জানো তো। তবে এই শীতের বেলাতে বলে একটু অসুবিধা হচ্ছে, সময় ম্যানেজ করে উঠতে পারি না, কাজকর্ম একটু দেরি হয়ে যাচ্ছে। আশা করছি শীতকালটা যখন চলে যাবে তখন আবার সমস্ত কিছু স্বাভাবিক হয়ে যাবে। আর শ্রেয়া দিদিভাই বলেছ, Dipa তুমি কোথায় থাকো? আমি হচ্ছে থাকি সাঁকরাইল স্টেশন থেকে পাঁচ মিনিট এলেই কিন্তু আমার বাড়ি। আর সাঁকরাইল জায়গাটা অনেকে নাও জানতে পারো, তোমরা হাওড়া থেকে কয়েকটা স্টপেজ বাদেই কিন্তু সাঁকরাইল স্টেশন পড়ে আর কি। তো যাই হোক, আর শ্রেয়া দিদিভাই এটাও বলেছ আমি আমার চায়ের কাপগুলো কোথা দিয়ে কিনেছি, নর্মাল দোকান থেকেই কিনেছি আর কি, হয়তো কোনো মেলাতে গেলাম সেরকম জায়গা থেকে বেশি কেনা হয়েছে।
বাবা ওরে ওটা কি হচ্ছে? ওলে বাবা, এ কি হচ্ছে গো? ওলে বাবা, এটা কি হচ্ছে? হ্যাঁ এটা কি হচ্ছে গো? আসো আসো, দেখি দেখি আদর করে দিই, ঘুমটাকে আদর করে দিই, ঘুমটাকে আদর করে দিই, ঘুমটাকে একটু আদর করে দিই, একটু আদর করে দিই। এটা আমাদের আদরি, এটা আমাদের আদরি, এটা আমাদের আদরি, এটা আমাদের আদরি, আদরি,
শুধু আদর, হ্যাঁ, তুমি খালি আদরই আদরই, শুধু আদর খাবে, শুধু আদর খাবে, সারাক্ষণ শুধু আদর আদর আদরই। হ্যাঁ, তুমি কি শুধু আদর খাবে? হ্যাঁ, শুধু বিস্কুট কিচ্ছু খাবে না, শুধু মাছ মাংস মাছ মাংস। এরকম করলে কি করে হবে? হ্যাঁ ঘন্টু।
আর এছাড়া শ্রেয়া দিদিভাই বলেছ যাতে আমি ননস্টিকের কড়াইগুলো ব্যবহার করি, ওইগুলোতে মাঝামাঝি অতটা ঝামেলা থাকে না। তুমি একদমই ঠিক বলেছ। আমি আগে কিন্তু ননস্টিকের একটা বড় কড়াই ব্যবহার করতাম, অতটা মাঝামাঝি করতে হতো না, হালকা মাজলেই পরিষ্কার হয়ে যেত। আর ননস্টিকে কিন্তু তাড়াতাড়ি রান্নাবান্নাও হয়ে যায়। তবে আমার ননস্টিকটা না একটু নষ্ট হয়ে গেছিলো, সেই জন্য ওই কড়াইটা বাদ দিয়ে দিয়েছি। আর এদিকে না বাড়ির পিছনে একটা জায়গা রয়েছে, ওই ট্যাপ থেকে জল এনে এখন ধুয়ে দিয়েছি।
যে একদম এই রাস্তাটা দেখো সুন্দর করে ধুয়ে দিয়েছি, ঝাঁটা দিয়ে একদম ক্লিন করে দিয়েছি। আর এই জায়গাটাতে একটু জল ফল ছড়িয়ে দিয়েছি। আর তুলসী মঞ্চটা এখন আমি ধোবো না, স্নান করার পরে তুলসী মঞ্চটা আর কি ধুয়ে নিই।
সকালবেলা যদি এরকম একটা নিট অ্যান্ড ক্লিন রান্নাঘর দেখতে পাই তাহলে কিন্তু কাজ করার একটা আলাদাই এনার্জি পাওয়া যায়। রাত্রিবেলা যতই রাত হোক না কেন রান্নাঘর একদম টিপটপভাবে পরিষ্কার করি, তারপর কিন্তু শুতে যাই। আর সকালে এসেই কিন্তু আমার ঝটপট রান্নাবান্না বসাতে পারি এবং চা কিংবা সকালে কি টিফিন হবে সেগুলোও কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারি। এখন একটুখানি এরকম অগোছালো লাগছে, কয়েকদিন পরে সুন্দর করে গুছিয়ে নেব। তবে এই শীতের ছোটোবেলা তো ভাবছি আজকে করব কালকে করব, এই করে আর না সময় ঠিক হয়ে উঠছে না। আর সঙ্ঘমিত্রা দিদিভাই বলেছ তোমার গ্যাসের স্ট্যান্ডগুলো তুমি কি দিয়ে পরিষ্কার করো গো, এত সুন্দর পরিষ্কার থাকে একদম নতুনের মতন। কি জানো তো, এই স্ট্যান্ডটা আমি সব সময় রান্নাবান্নার শেষে ভিম লিকুইড আর একটা তারের জালি দিয়ে কিন্তু সব সময় পরিষ্কার করে নিই, সেই জন্য এই স্ট্যান্ডগুলো কিন্তু এতটাই পরিষ্কার থাকে।
আম
আমার শাশুড়ি মার কাছে যে গ্যাসটা রয়েছে সেটা বারো তেরো বছর হয়ে গেছে, সেই স্ট্যান্ডটা কিন্তু আমার গ্যাসের স্ট্যান্ডের থেকে একদম নতুনের মতন আছে। এক প্রকার বলা চলে আমি ওনার কাছ থেকেই শিখেছি স্ট্যান্ডটাকেও প্রতিদিনের মতন সুন্দর করে পরিষ্কার করে রাখতে হয়।
আর
আর এদিকে চা বানাতে গিয়ে দেখলাম দুধটা শেষ হয়ে এসছে।
গিয়ে দেখছি কি দুধ নেই, তো সেই জন্য এখন দুধটা আনতে যাচ্ছি। আর বাড়ির সামনে দোকান তো অনেকটাই সুবিধা হয়েছে আর কি। তো চলো দোকানটাতে যাই।
আর এই যে মেন গেট, আমরা যখনই বাইরে যাই তখনই মেন গেট খুলি, তা না হলে সারাক্ষণই বন্ধ করে রাখতে হয়। যেহেতু একদম রাস্তার পাশেই আর কি মেন গেটটা রয়েছে, আর ছোটো বাচ্চা তো সেই কারণে আর কি মেন গেটটা সবসময়ের জন্য বন্ধ রাখা হয়।
এই প্যাকেটটা কিনে আনলাম। আর আমাদের যে দুধ টক দই দেয় ওনার সঙ্গেও দেখা হয়ে গেল, তাই একটা টক দইও নিয়ে নিয়েছি। আর এদিকে যেহেতু চাটা বসিয়ে গেছিলাম, তো দেখছি একদম চাটা ফুটে ফুটে উঠেছে।
তো চলো।
আর এখন কিন্তু বাড়ির সামনে দোকানটা হয়ে অনেক সুবিধা হয়েছে, নিজে গিয়ে নিজে বাজার করতে পারি, সবজি বাজার বলো মাছ বাজার বলো, বেশ ভালো লাগে। তবে যদিও সময় সাপেক্ষ, অনেকটা সময় চলে যায়। এখন যেহেতু চিকুর পাপা রয়েছে, চিকুকে রেখে তাও যেতে পারি। এরপর যখন ও থাকবে না তখন হয়তো এতটা দুমদাম বার হতে পারবো না। আর ছোটো বাচ্চাদের কোথাও নিয়ে যেতে হলে তাকে রেডি করো, তাকে ঠিকঠাকভাবে নিয়ে চলো, তাকে জলফল খাওয়ানোর ব্যাপার থাকে, এই রকম আর কি। তো এরই মধ্যে দেখো চিকু ঘুম থেকে উঠে পড়েছে, আর তারপর ওই দইয়ের প্যাকেটটা ওর কাছে রেখে দিয়েছে আর কি।
জিঙ্গল বেল কেমন? হ্যাঁ, এ জিঙ্গল বেল, দাঁড়াও দেখি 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 শোনাই, দেখো আয়না থেকে।
সকালবেলা চিকুর আলমারি থেকে অনেকগুলো টুপি বার করেছি, আর সেখান থেকে এই ক্রিসমাসের টুপিটা আর কি ওর পছন্দ হয়েছে। আর চিকু ফোন দেখে দেখে জিঙ্গেল বেল গানটা শিখেছে, সেটাই আর কি আর কি তখন বলছিল। তো যাই হোক, এখন এই যে রান্নাবান্না বসাবো বলে সবজি বার করতে এসেছিলাম, তো দেখলাম কি ফ্রিজটা অনেকটাই অগোছালো হয়ে রয়েছে, জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই জন্য এখন একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর আমার কোনো এক বন্ধু বলেছিলে, তোমার এত সুন্দর একটা রান্নাঘর, এত বড় রান্নাঘর রয়েছে, সেখানে তুমি ফ্রিজটা না রেখে গেটের সামনে ঢুকতেই কেন রেখেছো? তো প্রথমত বলি, রান্নাঘরে আমারও না রাখার ইচ্ছে ছিল, তবে ওখানে ফ্রিজের কোনো পয়েন্ট করা ছিল না। আর একটা আছে করা, তবে সেটা একটু অসুবিধা, তোমাদেরকে পরে দেখিয়ে দেব। তবে জেঠুও নিজে বলল যে এখানে বাইরে ফ্রিজ রাখার জন্য ওনারা সেখানে পয়েন্ট করে রেখেছে, আমাদের ফ্রিজ এখানে রাখতে হবে, আমরা চাইলেও রান্নাঘরে রাখতে পারবো না।
আর এমনি
এমনি তো আমাদের অনেকটা জায়গা আছে, তো এখানে কিন্তু খুব একটা অসুবিধা হয় না। এখন এরকমইভাবেই আমরা কাজ চালিয়ে নিচ্ছি। তো যাই হোক, এখন ফ্রিজের ভিতরটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। দেখবে গ্রীষ্মকালে তো মানে ফ্রিজে জিনিসপত্র ভরে যায়, তবে শীতকালে তো অতটা জিনিসপত্র থাকে না, টুকটাক কয়েকটা থাকে আর কি। তো সেই জন্য ভাবলাম গুছিয়ে নিই। আর এখন তো যা ঠান্ডা পড়েছে, ফ্রিজের জল তো খাওয়াই হয় না, সেই জন্য প্রত্যেকটা বোতল কিন্তু ফ্রিজ থেকে বার করে নিয়েছি। আর এই যে কয়েকটা সস কিংবা যে স্ট্রবেরি ফল ফল যা আছে আর কি, চাটনি, বিস্কুটের প্যাকেট, এগুলোই আর কি এখানে রাখি। আর মৌমিতা দিদিভাইয়ের আগের দিন ভিডিওতে তোমার নামটা নিয়েছিলাম বলে তুমি তো খুব খুশি হয়েছো, সেটা আমাকে জানালে আমারও খুব ভালো লাগলো। আসলে তোমরা তোমাদের মূল্যবান সময় থেকে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, সেই জন্য আমিও আমার দায়িত্বের মধ্যে এটা মনে করি আমার ভিডিওর মাধ্যমে তোমাদের নামগুলো বলার এবং তোমাদের সাথে যে গল্প করতে পারি, এটাও আমার খুব ভালো লাগে। আর তুমি বলেছ তুমি টালিগঞ্জে থাকো, আর আমি যখন কলকাতার বাড়িতে যাব যাতে তোমার সঙ্গে দেখা করি, তো আমি অবশ্যই তোমার সঙ্গে দেখা করব। আমারও তো ইচ্ছে খুব, তোমরা অনেকেই বলো আমার সঙ্গে দেখা করতে চাও, আমারও খুব ইচ্ছে করে যে
যে আমিও তোমাদেরকে সামনে থেকে দেখি, তোমাদের সঙ্গে কথা বলি, যেহেতু তোমরা আমাকে দেখতে পাও, আমি তো আর তোমাদেরকে দেখতে পাই না। তবে তোমরা অনেকেই বেশ বলেছো, তোমাদের সবার কথা আমার মাথায় রয়েছে। এরপর যখন আমি শ্বশুরবাড়িতে যাব, আমি অবশ্যই তোমাদের একজনের সঙ্গে হলেও আমি দেখা করার চেষ্টা করব। আর এছাড়া তুমি বলেছো ফেসবুকে আমার আইডির কী নাম রয়েছে। ফেসবুকে দেখো আমার যে আইডির নামটা না, আমি লিঙ্কটা আমার কমিউনিটি পোস্টে একবার শেয়ার করেছিলাম। তুমি কমিউনিটি পোস্টটা একটু স্ক্রলিং করে দেখতে দেখতে থাকো, দেখবে পুরো সামনেই দেওয়া রয়েছে। কানুপ্রিয়া আইডি থেকে এক বনু কমেন্ট করেছে, দিদিভাই তুমি তোমার পর্দাটা ভুল লাগিয়েছো। তো সত্যি কথা বলতে না আমিও অত খেয়াল করিনি। তো বনু তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি যে এতটা খেয়াল করেছো, আমার খুব ভালো লেগেছে। আমি এবার ঠিক করে নেব আর কি। আর এমনিতেও না একটু ছোট বড় আর কি ডিফারেন্স রয়েছে, যেহেতু দুটো পর্দা আমি দুবার ধরে নিয়েছিলাম তো সেই কারণে আর কি। তো এদিকে দেখো ফ্রিজটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, ভিতরটা তো একদম পরিষ্কার হয়ে গেছে আর উপরটাও কিন্তু বেশ ধুলো। আমার প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে, ডাস্টিংয়ের কাজগুলো, সত্যি কথা বলতে এখানে কিন্তু অতটা হয়ে উঠছে না যে প্রত্যেকটা জায়গা যেরকম ডাস্টিং আমি ও বাড়িতে যেরকম করতাম আর কি।
পড়েছে।
এখানে শীতের ছোটোবেলা, তার উপরে চিকুর পাপা বাড়িতে রয়েছে, সমস্ত কিছু যেন একটু ওলট পালট হয়ে যায়। আর একটু হাতে সময় পেলে তখন না আর ইচ্ছে করে না এগুলো করতে, তখন যেন মনে হয় একটু ঘুমিয়ে থাকি বা একটু শুয়ে থাকি, এরকমই মনে হয়। তো সেই জন্য আর কি যখন থেকে এসছিলাম তারপর থেকে ফ্রিজের উপরটা একদমই পরিষ্কার করা হয়নি, একদম ধুলোর একটা সাদা স্পট পড়ে গেছিলো। তো সেই জায়গাটা একটু সুন্দর করে মুছিয়ে নিয়েছি আর সুন্দর করে আর কি একটা ফ্লাওয়ার ভ্যাস দিয়ে দিয়েছি। তো দেখো দেখতে কিন্তু এবার সুন্দর লাগছে। আস্তে আস্তে করে কিন্তু প্রত্যেকটা জায়গা এইভাবে সুন্দর করে গুছিয়ে নেব আমি। জাহানুরি খাতুন বলেছ, আমি শিলিগুড়ি থেকে তোমার ভিডিও দেখছি, তোমার ভিডিওতে আমার নামটা নিও, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। তো বন্ধু তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই যে তোমার নামটা বলে দিলাম। আর দুপুরে রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সেটা আর তোমাদেরকে শেয়ার করা হয়নি, আসলে তখন ফোনে একদমই চার্জ ছিল না। আর যেহেতু আগের দিনকে লোটে মাছ আনা হয়েছে, তো লোটে মাছের ঝাল কিন্তু চিকুর পাপা খুব একটা পছন্দ করে না, এরকম ফ্রাই করে দিলে খেতে খুব ভালোবাসে। তোমরা অনেকে কিন্তু বাড়িতে লোটে মাছ ফ্রাই করো, খুব একটা ভালো হয় না, কিংবা ভেঙে যায় কিংবা কড়াইতে আটকে যায়, কিন্তু এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো, এত সুন্দর মচমচে হবে না আর এবং এত সুন্দর ফুলবে।
ঠিক আছে, যাও, আমি করে দিচ্ছি আমারে।
তোমরা কিন্তু এই টিপসগুলো মেনে চলবে, অবশ্যই ভালো হবে।
দাঁড়া, হবে।
তো প্রথমে কিন্তু আমি লেবু দিয়ে ম্যারিনেট করে নিয়েছিলাম, ঠিক চিকেন যেভাবে ম্যারিনেট করে ঠিক সেইভাবে। আর এদিকে একটু ময়দা নিয়েছি, তার সঙ্গে সামান্য নুন, একটু ব্ল্যাক পেপার আর একটা ডিম ভেঙে নিয়েছি আর খানিকটা বাটার নিয়েছি। ভালো করে মিক্সড করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু একদম মোটাভাবে রাখতে হবে। আর এই রকম লোটে মাছ কিংবা যে কোনো মাছ ফ্রাই করতে গেলে পাঁচ থেকে দশ মিনিটের বেশি না ম্যারিনেট করতে নেই, তাহলে অনেকটা জল মানে বেরিয়ে আসে, সেই কারণে আর কি। মাংস দেখবে যে কোনো মাংস অনেকক্ষণ ধরে ম্যারিনেট করো, সেটার টেস্ট আরও ভালো হয়, কিন্তু মাছের ক্ষেত্রে তার ঠিক উল্টোটা। তো আমি দশ মিনিট মাছটাকে ম্যারিনেট করে রেখেছিলাম আদা রসুন হলুদ লঙ্কা জিরে ধনে, আর একটু তো দেখালাম লেবু দিয়েছিলাম আর কি।
তারপরে যে আমি ব্যাটারটা বানিয়েছিলাম তার মধ্যে কিন্তু ডুবিয়ে এখন ফ্রাই করে নিচ্ছি। আর হ্যাঁ, এর সঙ্গে কিন্তু একটু কর্নফ্লাওয়ারও দিয়েছিলাম। তো আমি সেখানে দু কাপ মতন ময়দা নিয়েছিলাম আর এক কাপ নিয়েছিলাম কর্নফ্লাওয়ার। প্রত্যেকটা তোমরা নিজেরাই বুঝতে পারছো কতটা দেখো একদম ফুলেছে এবং প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা হয়েছে, একটার সঙ্গে কিন্তু আরেকটা একদমই লেগে নেই। তো ওই পিঠটা হয়ে গেলে আমি আরও একটা পিঠ হালকা করে ভেজে নিয়েছি। গরম গরম এবার চিকু আর চিকুর পাপাকে খেতে দেবো। এত সুন্দর খেতে লাগছিল না বন্ধুরা, দারুণ লাগছিল। প্রথমে এরকম লোটে মাছ ফ্রাই আমরা খেয়েছিলাম দীঘাতে বেড়াতে গিয়ে, তারপর থেকে তো এটার আমরা ফ্যান হয়ে গেছি আর কি। বাড়িতে যখনই লোটে মাছ আসুক না কেন আমরা ঠিক এইভাবে ফ্রাই করে নিয়ে একটু মেয়োনিজ আর একটু টমেটো সস দিয়ে খাই, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তারপর দুপুরের পর থেকে কোনো রকম আর ভিডিও শ্যুট করতে পারিনি। আর এখন এই যে চিকুর পাপা চা বানিয়ে দিয়েছে আমার জন্য, প্রচুর মাথা যন্ত্রণা করছিল, লিকার চাটা খেয়ে না একটু ভালো লাগছিল, যন্ত্রণাটা একটু কমেছিল। তবে রাতের দিকে আমাকে সেই স্যারিডন খেতে হয়েছিল এক প্রকার বাধ্য হয়ে।
আর এই যে দেখো আমাদের ব্ল্যাকি বসে রয়েছে। দেখো না বাইরে এত ঠান্ডা, চুপ করো চুপ করো চুপ করো চুপ, আমাকে কথা বলতে দাও। বাইরে এত ঠান্ডা তো দরজাটা দেখো বন্ধ করব, বন্ধ করতে পারছি না, বেচারাকে দেখে খারাপও লাগছে। আর ও সবে নতুন তো, চুপ করো চুপ চুপ চুপ, নতুন তো মানে ভিতরেও আসতে চাইছে না, মানে তাও না খানিকক্ষণের জন্য ভিতরে না ওকে আসতে বলছি, সে তো কিছুতেই আসবে না। ওই দেখো ওই দেখো, ওলে বাবা কি হয়েছে কি হয়েছে? সে আমি দরজাটা বন্ধ করো বন্ধ করতে পারছি না। আর দেখো এখানটাতে বসে রয়েছে, যার জন্য খুলে রাখতে হচ্ছে। বেচারাকে যে মানে বাইরে বার করে দেবো সেটাও খারাপ লাগছে। বসো বসো এখানে বসো বাবা, কি হয়েছে? তুমি তো কিচ্ছু খাবে না, মুড়ি বিস্কুট কিছুই খাবে না, তুমি শুধু কোথায় মাছ মাংস এইসব খাবে। বসো বসো তুমি এখানে ভিতরে বসো, আমি এটা লক করে দিই। আরে বসো, কি বাবা, বসো বসো বসো। ওলে বাবা কি করছো এটা? বসো বসো। ওলে বাবা কত হাই তুলছে। আচ্ছা তুমি এখানে বসো, আমি গেটটা একটু ভেজিয়ে দিই। আরে বসো। আচ্ছা ঠিক আছে গেট খোলা থাক, আচ্ছা গেট খোলা থাক, তুমি বসো। আয় আয় বসো বসো ওখানে, ওখানে চুপটি করে বসো দেখি। দেখো না এত ঠান্ডা আসছে বাইরে, মানে প্রচুর শীত করছে, তাও ওর জন্য গেটটা খোলা রেখেছি। থাক এইভাবে বসে থাকো চুপটি করে।
আর আজকে বাইরে এত কনকনে ঠান্ডা পড়েছে না, মানে বাইরে বার হতে পারছি না। তো বেচারা ও তো বসে রয়েছে, তার মধ্যে আবার দরজাটা খুলে রাখতে হয়েছে, প্রচুর ঠান্ডা লাগছিল আর কি। তো এখন এই যে ব্ল্যাঙ্কেটের মধ্যে পাটা ঢুকিয়ে বসে রয়েছি, ওকে জিজ্ঞাসা করছিলাম যে মুড়ি খাবি, সে তো মুড়ি টুড়ি কিছুই খাবে না। তো ব্ল্যাঙ্কেটের এখানটাতে আসতে বলছে যে একটুখানি বস, ওরও তো একটু ভয় করে না, সবে নতুন নতুন আর কি। তাও কিন্তু খানিকক্ষণ আমাদের যে পাপোশটা রয়েছে ওখানে কিন্তু বসেছিল। বেশ কয়েকদিন ধরে তোমরা আমাকে বলছো কালো বেড়াল বাড়িতে রাখা শুভ, অনেকে বলছো অশুভ, আমার তো জানা নেই। তবে আমি ওকে বাড়িতেও রাখিনি, বাড়ির বাইরেও রাখিনি, সারা সন্ধে আমার ঘরেই থাকে। রাত হলে ওকে বাইরে ছেড়ে দিই, যেহেতু ও বাইরে থেকে অভ্যস্ত, ও কিন্তু এরকম বন্দি থাকতে পারবে না। আমার যতটুকু সম্ভব আমি খেতে দিই। ঠিক আগের দিনের একটা ভিডিওতে একটা মহিলা আমাকে কমেন্ট করেছে, সে কখনোই আমাকে কমেন্ট করে না, সে কিছু না বুঝেই আমাকে দুম করে কমেন্ট করেছে, আজকে যদি তোমার সন্তান এরকম কালো হতো তুমি তাহলে কি করতে? আমি না জাস্ট মানে অবাক হয়ে গেলাম, কিছু জানলো না শুনলো না, এরকম একটা দুম করে কমেন্ট করে বসলো। তো যাই হোক, এই কটা প্রোডাক্ট দিয়ে এখন স্কিন কেয়ার করে নেব।
যে বন্ধুরা, এখন একটু স্কিন কেয়ার করতে বসেছি, আর আমার মনে হলো আমি কিভাবে ডাবল ক্লিনজিং করে স্কিনটাকে রিমুভ করি আর কি, যত রকম ট্যান বা অনেক দিন বাদে স্কিন কেয়ার বলো কিভাবে করি সেটাই তোমাদেরকে শেয়ার করব। আমি আমার স্কিন কেয়ারটা কিন্তু একটু আলাদা করি, সবাই যেরকম স্টেপ বাই স্টেপ করে আমি কিন্তু স্টেপ বাই স্টেপ করি না, যেটা আমার ভালো মনে হয়, আমার স্কিনে ভালো স্যুট হয় সেরকমভাবেই করি। তো দেখো আমি কিন্তু স্কিনটা প্রথমে একটা টোনার দিয়ে ভালো করে ক্লিন করে নিয়েছি। শুরুতেই কিন্তু একটা টোনার দিয়ে ভালো করে ক্লিন করলে কি হবে, মুখে যদি কোনো রকম ময়লা থাকে দেখবে পুরো ময়লাগুলো রিমুভ হয়ে যায়। আর এখন আমি কিন্তু একটা এখন আমি কিন্তু একটা চারকোল ফেস প্যাক লাগিয়েছি, দেখতে পাচ্ছ যেখানে আমার ব্ল্যাক হেডস রয়েছে, তো এগুলো খুব ভালোভাবে শুকিয়ে গেছে। তো চলো এখন এটা রিমুভ করে নিই, আর এরপরে স্টেপ বাই স্টেপ আমি ক্রিমগুলো অ্যাপ্লাই করব, তো তোমরা দেখতে থাকো। দেখো এরকম করতে এটা কিন্তু খুব সহজে উঠে এলো, যেহেতু এটা এটা একদম পাতলাভাবে লাগিয়েছিলাম তো সেই জন্য দেখো উঠে এসছে। নাকেরটাও আশা করছি শুকিয়ে গেছে, শুধু একটু যে জায়গাগুলো মোটা মোটা হয়েছে সেইগুলো না মানে একটুখানি এ আছে আর কি। এই দেখো ব্ল্যাক হেডসগুলো কিন্তু
অনেকটাই রিমুভ হয়েছে। কেননা এই শীতকালে দেখবে নাকের দুপাশে কেমন একটা দাগ হয়ে যায় না, সেক্ষেত্রে বলবো প্রত্যেক সপ্তাহে একদিন করে অন্তত ব্ল্যাক হেডস রিমুভ করাটা খুব দরকার। তা না হলে এরপরে যখন আমরা কোথাও একটা যাওয়ার জন্য মেকআপ অ্যাপ্লাই করব, তখন কিন্তু কি হয়, মেকআপগুলো ভালো করে বসে না, নাকের দু সাইডে মেকআপগুলো ঢুকে ঢুকে থাকে, খুব বাজে লাগে। সেই জন্য কিন্তু স্কিন কেয়ার অবশ্যই করতে হয়। তো এখন ভাবলাম হাতে একটু সময় আছে, তোমাদেরকে অনেক দিন স্কিন কেয়ার দেখানো হয়নি, আর তোমরা অনেকেই আমার উইন্টার স্কিন স্কিন প্রোডাক্ট তোমরা দেখতে চাও, তো ভাবলাম আজকে শেয়ার করা যাক। তো চলো এবার আমি মুখটা একটু ক্লিনজিং দিয়ে পরিষ্কার করে নেব।
এই শীতের সময় দেখবে আমাদের স্কিনে কিন্তু একটু বেশি এক্সট্রা যত্ন নেওয়া খুব দরকার, যেহেতু এই সময় স্কিনটা প্রচুর পরিমাণে ড্রাই থাকে এবং অনেক রিঙ্কেলও পড়তে পারে এই ড্রাইনেসের জন্য। সেই জন্য সপ্তাহে একদিন করে ডাবল ক্লিনজিং করতে পারো, তাহলে তোমাদের স্কিন কিন্তু প্রচুর ভালো থাকবে এবং সফট থাকবে। এবং আমরা যখন কোনো অনুষ্ঠানে যাব কিংবা একটু মেকআপ করব, তখন কিন্তু খুব ভালোভাবে মেকআপটা সেট হবে। তো এখন এই যে আয়ুরের ক্লিনজারটা দিয়ে সুন্দর করে মাসাজ করে নিয়েছি, তারপরে লোটাসের যে স্ক্রাবটা সেটা দিয়ে আমি হালকা মাসাজ করে নিচ্ছি। স্ক্রাবার দিয়ে কিন্তু বেশি ঘষাঘষি করতে নেই, এতে স্কিনের প্রবলেম হতে পারে। শুধু নাকের উপরটা আর থুতনির কাছে একটুখানি ঘষে নিলেই কিন্তু হয়ে যায়। তো দেখো আমি কিন্তু সুন্দর করে মাসাজ করে নিচ্ছি।
আমি
যেহেতু বিউটিশিয়ানের কাজ শিখেছিলাম সেই জন্য আমি মাসাজগুলো জানি, আর তোমরা যারা জানো না তা তোমরা এরকম গোল গোল আর কি সার্কুলার মোশনে একটু মাসাজ করে নেবে, হয়তো অনেকে জানতে পারো আর অনেকে নাও জানতে পারো, তো সেই কারণে আর কি বলে দিলাম। তো দেখো আমি হালকা করে মাসাজ করে নিচ্ছি, আর যখন দেখবে হাতটা শুকিয়ে যাবে তখন কিন্তু হাতে একটু জল নিয়ে নেবে, তাহলে আরও মানে সুবিধা হবে মাসাজটা করতে আর কি। তো দেখো ওই যে মগের মধ্যে জল নিয়ে নিয়েছি। আর এখানে আমি কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করছি, সব যে একই কোম্পানি সেটা কিন্তু না।
তোমরা চাইলে
তোমাদের যার কাছে যে কোম্পানির প্রোডাক্ট আছে আর কি, ক্লিনজার বলো টোনার বলো, তোমরা কিন্তু সেটাও ব্যবহার করতে পারো। তো দেখো শুধুমাত্র ক্লিনজার আর স্ক্রাব দিতে স্কিনটা কতটা পরিষ্কার হয়ে গেছে। আর এখন এই যে না রাতের নাইট ক্রিম নিভিয়া সফট মেখে নিচ্ছি। এক এক সময় কিন্তু সিরাম ব্যবহার করি, অ্যালোভেরা জেল ব্যবহার করি, তবে অ্যালোভেরা জেলটা যেহেতু ফ্রিজের মধ্যে রয়েছে আর এই শীতে না একদম আর হাত দিতে ইচ্ছে করলো না, তো ভাবলাম এখন একটু নিভিয়া ময়শ্চারাইজারটা লাগিয়ে সুন্দর করে দেখো মাসাজ করে নিচ্ছি। স্কিনটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। আর এই ব্লু হেভেনের লিপ বামটা দেখো, লাভ ক্রিম, তোমরা এটা দিকেও একজন দেখতে চেয়েছিলে সেই জন্য আর কি দেখিয়ে দিলাম। আলিসা বলেছ তোমার ভিডিও সিম্পলের মধ্যে অসাধারণ, তোমাকে যত দেখছি তত তোমার প্রেমে পড়ে যাচ্ছি। তো আলিশা তোমাকে অসংখ্য ধন্যবাদ এইভাবে ভালোবাসা দিয়ে যেও, এবং তুমি প্রতিদিন আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি অনেক মোটিভেট হই।
এইভাবে আমার পাশে থেকো সবসময়।
আর এখন এই যে দেখো একটু ভেজলিনও দিয়ে দিচ্ছি। রাত্রিবেলা হলে না একদম স্কিনটাকে কিন্তু এরকম সফটভাবে রাখতে হবে এবং বালিশে কিন্তু কোনো রকম ঘষাঘষি যাতে না হয় সেটাও খেয়াল রাখবে, আর চুল যাতে মুখের উপর একদম না আসে। আমি তো রাত্রিবেলা হলে মাথায় রুমাল টুপি বেঁধে শুয়ে পড়ি।
তো এই যে বন্ধুরা, আমার স্কিন কেয়ার কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু চুলটা বেঁধে নিলেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।